নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? Debi Rishi's Vlog-এ তোমাদের সবাইকে welcome. আজকের গোল্ড কালেকশান না, আজকে আমার একটা ইনভিটেশন আছে, সেখানেই যাবো বলে রেডি হয়েছি। আমার কিন্তু ডিউটি ছিল, ডিউটি শেষে এই পাঁচটা নাগাদ আমি একদম ফিটফাট হয়ে চলে এসেছি আমাদের কল্যাণী মোড়ে। সেখান থেকেই বাবা মা, আমার হাজব্যান্ড রিজার্ভেশন করেই গাড়িতে আমরা যাচ্ছি, আমাকে ড্রপ করে নিয়েছেন। তো এখন আমরা যাব, আর কল্যাণী থেকে আমরা যাব মধ্যমগ্রামের কাছাকাছি, মানে প্রায় অনেকটা রাস্তা, দু ঘন্টার মতো আমাদের জার্নি। তো সেভাবে তো ডিউটির জায়গায় মেকআপ করতে পারিনি, মানে বলতে পারো বেশ লজ্জাই লাগছে, কাজের জায়গায় তো খুব একটা সেজে গুজে থাকি না, তো সেই জন্য একটু কমফোর্টেবল পাচ্ছিলাম না সাজতে। তো যেটুকু টাচ বাকি ছিল গাড়িতে বসে বসে আমি সেজে নিয়েছিলাম। আর এটা আমার বেশ ভালোই লাগে। আমি বলতে পারো আমি যদি ট্রেনে জার্নি করি আমি সেখানেও সেজে নিতে পারি, গাড়িতে মানে আমার মোটামুটি এটা অভ্যাস হয়ে গেছে, কোনো ব্যাপার না, এভাবেই চলতে হয়। যেহেতু আমি বেশিরভাগ প্রোগ্রামগুলো অ্যাটেন্ড করি আমার ডিউটির জায়গা থেকেই, যেখানে বাবা মা চলে যায় আমাকে হয়তো পরে যেতে হয়, কারণ কাজটা তো আর ছুটি করা যাবে না, যেহেতু একটা প্রফেশনের মধ্যে আছি, তো এত কাজ ছুটি করা যায় না। তো আজকে আমরা যাচ্ছিলাম আমার বাবারই এক কলিগ, তার ছেলের অন্নপ্রাশন, অন্নপ্রাশন না, এক বছরের জন্মদিন, আর তার মেয়ের ছ বছরের জন্মদিন, একসাথেই অ্যারেঞ্জমেন্ট করেছিল তাদের বার্থডেটা। রাস্তায় ছিল প্রচণ্ড জ্যাম, মানে দু ঘন্টার রাস্তা প্রায় আমরা সাড়ে তিন ঘন্টা মতো হয়ে গেছিলো, তবুও পৌঁছাতে পারিনি। আর হ্যাঁ, তোমাদের গিফটটা একবার দেখিয়ে দিই যে আমি কী গিফট নিয়েছি। তো আমরা নিয়েছিলাম একটা পেন্ডেন্ট, যেহেতু ছেলে, আর আগের বছর আমরা একটা আংটি দিয়েছিলাম সোনার, তো এবছর ভাবলাম চলো নতুনত্ব কিছু দিই। তো এই পেন্ডেন্টটা নিয়েছিল ওই ন হাজার টাকা মতো, ওয়েট ছিল মানে প্রায় ওই দেড় গ্রামের কাছাকাছি, ন হাজার না সাড়ে নয় হাজার মতো নিয়েছিল। তো পেন্ডেন্টটা কেমন হয়েছে জানিও। ঠাকুরের পেন্ডেন্ট দিয়েছিলাম, যেহেতু ওদের বাড়িতে শ্রীকৃষ্ণের ভক্ত সবাই, তো আমরা এই জন্য এই পেন্ডেন্টটা চুজ করেছিলাম বাচ্চাটার জন্য। তো চলো দেখিয়ে দিলাম কেমন হয়েছে, অবশ্যই তোমরা বলো। তো তারপর এরকম প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে চলে এসেছিলাম আমাদের গন্তব্যে।
আর এতটা জ্যাম রাস্তায় কি বলবো, আমরা এরকম গাড়িটা দাঁড়িয়েই আছে দাঁড়িয়েই আছে। আর এটা হচ্ছে বারাসাত কলেজ, যাদের বারাসাতের আশেপাশে বাড়ি আমাকে কমেন্ট করো যে এই কলেজটা তোমরা চেনো কি না, আমি কিন্তু ফার্স্ট টাইম দেখলাম। এখন আমরা চলে এসেছি আমাদের গন্তব্যে। আর এতটা সুন্দর ডেকোরেশন করেছিল কি বলবো। আর এই যে রিসর্ট রিসোর্টই বলতে পারো যেটা দেখছি, আমি ভেবেছিলাম এটা হয়তো ভাড়া করেছে, কিন্তু পরে শুনলাম না এটা ওনার নিজেরই। মানে ব্যবসায়ীদের না সত্যি ব্যবসা একটা কপাল, ব্যবসায়ীতে যদি লাভবান হওয়া যায় না, মানে সত্যি বলতে চাকরিজীবী মানুষরা পেরে উঠবে না ব্যবসায়ী মানুষের সাথে একদম। আর আসার সঙ্গে সঙ্গে ও আমাকে welcome করে নিল, আর বেশ ভালো লেগেছিলো ওকে আমার। তোমরা তো দেখেছো এই ভিডিওর প্রথমে ওর সাথে আমি ডান্সও করেছিলাম। ওই যে কোলে দেখলে পুচকুটা, তার আজকে এক বছরের জন্মদিন। আর ঠিক বাবার কলিগ না বলতে পারো যে ওনার ব্যবসা আছে, তো উনি একজন বড় ব্যবসায়ী আর আমার বাবা একজন ছোট ব্যবসায়ী। তো সেই সূত্রেই ওনাদের সাথে আমাদের পরিচয়। আর আমার বাবা ওনার যে ব্যবসা আছে কাঠ ব্যবসায়ী, ওনার মিল আছে, তো সেখানে মাল দেয়। তো এরপরে দেখো এখানে নাচ হচ্ছিলো, আর এখানে গানও গাইছিলেন খুব সুন্দর, আর ডেকোরেশন তো খুবই সুন্দর করেছে। যাওয়ার সঙ্গে সঙ্গে স্ট্যাটারে কত কিছু আয়োজন ছিল। তো আমি নিয়েছিলাম শুধু চিকেন, একটা চিকেন লেগ পিস ফ্রাই, আর তার সাথে মোমো, আর একটা কী সেটা আমার নাম জানি না। যাই হোক, এখন দেখো আমাকেও টেনে নিয়ে গেল। আমি অ্যাকচুয়ালি গেছিলাম ওর ভিডিও বানাতে, যে ভীষণ সুন্দর ডান্স করছিল, তো আমাকে নিজেই টেনে নিয়ে গিয়ে আমার সাথে নাচ করলো। আর আমার বেশ ভালোই লাগছিলো সত্যি বলতে। আর যে এখানে আর কি মানে মাইকম্যান ছিল, তার হাতে আমি আমার ফোনটা দিয়ে দিয়েছিলাম যে তুমি একটু ভিডিও করে দাও। আর সে যথেষ্ট প্রফেশনাল, ভীষণই সুন্দর নাচে। তার সাথে নাচতে গেলে না মানে তোমাকে শিখতে হবে না, মানে তাল এমনিই চলে আসবে। সে যেই অ্যাঙ্গেলে আর কি তোমাকে ঘোরাবে, তুমি এমনি ঘুরে অটোমেটিকলি ডান্স হয়ে যাবে এমনই। মানে প্রথম প্রথম আমি ভীষণ লজ্জা পেতাম নাচ করতে, আমি কোনো অকেশনে নাচতাম না, সবাই নাচতো, আমাকে টানাটানি করতো, কিন্তু আমি যেতাম না। কিন্তু এখন জানি না কেন আমার বেশ ভালো লাগে। আসলে আমি এখন শিখে গেছি লাইফটাকে কী করে এনজয় করতে হয়, নিজেকে কী করে ভালো রাখতে হয়, নিজেকে কীভাবে গ্রো করতে হয়, এগুলো আস্তে আস্তে আমি শিখছি। এখন আর আমি ওই আগের মতো দুঃখ পাই না কিছুতে, ছোটোখাটো ব্যাপারে। তো নিজেকে ভালো রাখার চেষ্টা করি এই আর কি, নিজের ভালো থাকার জন্য যেটুকু করতে হয় সেটুকু আমি করি। হ্যাঁ, কখনো যখনও কষ্ট হয় মনের সাথে পেরে উঠি না, কান্না করি, কান্না করলে বুক হালকা হয়, তারপরে আবার হেসে বেরিয়ে যাই। তো সবাই আমার এই হাসি মুখটা দেখতেই পছন্দ করে। তো আমি যেখানে জব করি সেখানে সবাই বলে যে তোমার হাসি মুখটা দেখলেই ভালো লাগে, সবসময় একটা স্মাইল থাকে তোমার মুখে, তো দেখে মনে হয় যে তুমি সবসময় খুশি। তো সবসময় চেষ্টা করি নিজেকে ভালো রাখার, সবাইকে ভালো রাখার। জানি না কতটা পেরে উঠি আমি, কিন্তু চেষ্টা করি খুশি থাকার। যাই হোক, তারপর এখানে সে অনেক বাচ্চাদের সঙ্গে ডান্স করছিল। আর অ্যাকচুয়ালি এরকমভাবে তাকে আনাই হয়েছে কিন্তু বাচ্চাদেরকে একটু মজা দেওয়ার জন্য, বাচ্চাদের সাথে কমফোর্টেবল হওয়ার জন্য, বাচ্চারা নাচ করবে তার সাথে, এই জন্যে। আর এছাড়াও আরও এখানে আরও অনেক রকম সেজেগুজে ছিল সবাই, যেমন মোটু পাতলু ছিল, আরও ছিল। তো আমার স্পেশালি ওকে বেশি ভালো লেগেছিলো। তো চলো এখানে অনেকটা সময় কাটানোর পরে আমি একটু এই খাবার এখানে এলাম, দেখলাম যে এখানে সবাই অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে, কিন্তু আমরা একটু পরে খাবো, যেহেতু আমরা মাত্রই এখানে এসেছি। আর এখন বাবা মায়ের ছবি তুলছিলাম, একটা স্পেশাল কারণ আছে। আর এখানে না রিটার্ন গিফটের ব্যবস্থা ছিল। আমি যাওয়ার সঙ্গে সঙ্গে বলেছিল যে তুমি যদি ছবি তুলতে চাও ছবি তোলো, তোমাকে পরে একটা কাপের মধ্যে সেই ছবিটা বসিয়ে তোমাকে গিফট করা হবে। তো সেই জন্য আমি আর আমার হাজব্যান্ড তুলেছিলাম, তাই চাইছিলাম বাবা মারও একটা স্পেশাল এমন গিফট হোক। তো সেই জন্য বাবা তো এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছিলো, বাবাকে রীতিমতো টেনে এনে ছবিটা তুলেছিলাম, যেহেতু বাবা মার একটা স্পেশাল মোমেন্ট স্মৃতি হিসাবে থাকুক। তো তারপর এখানে কেক কাটিং হচ্ছিলো। আর তো এই দেখো পুচকু, এর বার্থডে, আর ওই যে কোলে একটা সাদা জামা পরা পুচকু, ওর বার্থডে, এদের দুজনের বার্থডে। তো ভীষণই সুন্দর কেকটাও ছিল, আর ভীষণই সুন্দর ডেকোরেশনও ছিল চারিদিকে, আর সবাই ভীষণ সুন্দর সেজেও ছিল। তো এখানে দেখো গান হচ্ছিলো, বার্থডে গানগুলো, আর সবাই বেশ সুন্দর করে এখানে এনজয় করছিল মোমেন্টটা। আমার ভীষণই ভালো লেগেছিলো। আমি আমার এত বছর বয়স হওয়া অবধি এটা ছিল আমার জীবনে একটা স্পেশাল বার্থডে সেলিব্রেশন দেখা। তো এই যে আমি আর আমার হাজব্যান্ড আমরা একটু দূরে দাঁড়িয়ে থেকে দেখছিলাম, কারণ প্রচণ্ড ভিড় ছিল। আর তারপর এই খাবার এখানে চলে এসেছি। তো এখানে বুফে করেছিল, আর এখানে veg item, non veg item অনেক কিছু ছিল। তো আমি সত্যি বলতে কিছুই নেইনি, শুধু তোমাদের দেখাচ্ছি। এটা আমার হাজব্যান্ডের প্লেট, সে সব কিছুই মোটামুটি ট্রাই করেছে। আর এখানে অনেক কিছু ছিল, আর এগুলো এটা বোধহয় চিকেন ছিল, মাটন ছিল, তারপর মাটন বিরিয়ানি ছিল, ডেজার্টের আইটেমে তো ক্ষীরও ছিল, মিষ্টি তো একটা নর্মাল, কিন্তু আমি কিচ্ছু ট্রাই করিনি, বিশ্বাস করো। আমি শুধু ট্রাই করেছিলাম এই মাটন বিরিয়ানিটা, যেহেতু বিরিয়ানিটাই খেতে ভালোবাসি, তাই বাকি কিছু নিয়ে আমি প্লেটটা নষ্ট করতে চাইনি। তো যেটা আমি ভালোবাসি খেতে সেটাই নিয়েছিলাম। আর এক বোতল জল অবশ্যই লাগবে, তো জল নিয়ে চলে এসেছিলাম। আর শেষ পাতে একটু চাটনি মিষ্টি নিয়েছিলাম সামান্য, আর একটু ফ্রুটস নিয়েছিলাম, যেহেতু ফল খেতে আমি সত্যি ভালোবাসি। তো এখানে খাওয়া দাওয়ার পর আবার চলে এসেছিলাম আমরা সেই রিটার্ন গিফটটা নিতে। তো এখানে দেখো সবার কাপ রেডি করা ছিল, তো এখান থেকে আমি আমাদের গিফটটা খুঁজে বার করেছি। এই যে আমার আর আমার হাজব্যান্ডের গিফট, বাবা মায়েরটাও আছে, তোমাদের বাড়িতে গিয়ে এখন দেখাবো। তো এখন আমরা নিচে চলে যাচ্ছি, আর নিচেও যে এত সুন্দর ডেকোরেশন করেছে আমি জানতামই না। এখানে মকটেলও করেছিল, তার সাথে নিচেও খাবার দাবারের কিছু রেসিপি ছিল, তো এটা আমরা জানতাম না যে নিচের ফ্লোরেও এটা হচ্ছে। তো এমনি একটু তোমাদের দেখানোর জন্য এখানে একটু ছবিটা ক্যাপচার করে নিয়ে গেলাম। আর এখন যাওয়ার সময় হয়ে গেছে আমাদের, তো আমরা এখন চলে যাচ্ছি। আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই আমাকে জানিও। আর হ্যাঁ, নেক্সট ভিডিও কিন্তু গোল্ড কালেকশনেরই আসবে। তো চলো এখন বাড়ি চলে এসেছি, একটু আমার ঋষির মুখ থেকে শুনে নাও যে কেমন লাগলো গিফটটা।
আমি তাই তোমার জন্য gift, দেখো তো কার ছবি বেরোয়।
আ।
আচ্ছা, এটা আমাদের রিটার্ন gift এসেছে, সুন্দর সুন্দর না?
হ্যাঁ।